আসসালামু আলাইকুম, SONAR BANGLA FURNITURE, Jigatola, Dhanmondi, Dhaka. তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের কিছু নতুন নতুন ফার্নিচারের নতুন কিছু কালেকশন দেখাবো, নতুন নতুন কিছু মাল দেখাবো। আর দেখেন আজকে আমরা শুরুতে একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি। দেখেন এটা হলো আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এটা প্রাইস পুরো আপনার দশ হাজার দশ হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ দেখাও, এদিকে আসো। একটা খাট দেখাচ্ছি, দেখেন আহ পাঁচ ফিট বাই সাত ফিট, এটা শিলকড়াই কাঠের খাট। এটার দাম হইতেছে আপনার বারো হাজার টাকা। যদি কেউ নিতে চান দশ হাজার টাকা রাখা যাবে। দেখেন একটা বার্মাটিক সেগুন কাঠের খাট দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ দেখাও। দেখেন এখন একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি, চার ড্রয়ার, সাইডে একটা পাল্লা আছে। এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। এটার প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার টাকা। দুই হাজার টাকা লেস করা যাবে, বাইশ হাজার টাকা রাখা যাবে। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর দেখাও, এই একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে সাত হাজার টাকা। এই ওয়ার্ডরোবটা দেখাও। দেখেন একটা অটোমেটিক ওয়ার্ডরোব দেখাচ্ছি আপনার চার ড্রয়ারে, এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা। দেখেন এখন একটা শিলকড়াই কাঠের খাট দেখাচ্ছি, এটা হাইসা বিছনা মেহগনি কাঠের, এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা। আকাশি কাঠের একটা খাট দেখাচ্ছি, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে আপনার আট হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখন আমরা একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। পুরোটা দেখাও, ভালো করে দেখো। হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা। যদি কেউ নিতে চান দুই হাজার টাকা লেস করা যাবে, চব্বিশ হাজার টাকা রাখা যাবে। দেখেন এখন একটা খাট দেখাচ্ছি, চার ফিট বাই সাত ফিট, সেগুন কাঠের, বিছনা হাইসা গর্জন কাঠের। এটার প্রাইস পড়বে তেরো হাজার টাকা, এক হাজার টাকা লেস করা যাবে, বারো হাজার টাকা রাখা যাবে। দেখেন এখন একটা ছয় ফিট, ওই পিছনে এটা দেখাও ভালো করে, ভিতরে ধরো ক্যামেরা। হ্যাঁ এটা ছয় ফিট বাই সাত ফিট আকাশি কাঠের খাট, এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা। যদি কেউ নিতে চান এটা প্রাইস পড়বো বারো হাজার টাকা।
হ্যাঁ, এদিকে আসো, এই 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 এটা এটা ধরো, উঁচু করে ধরো, হাতটা উঁচু করে ধরো। হ্যাঁ, দেখেন আমরা একটা টেবিল দেখাচ্ছি আপনার ছয় চেয়ারে, ছয় চেয়ারের চোদ্দ হাজার টাকা দাম। যদি কেউ নিতে চান এটা প্রাইস পড়বে বারো হাজার টাকা। উপরে আপনার গ্লাস আছে, তারপরে বোর্ড, পায়াগুলো বোর্ড, আর এটা হইতেছে আপনার কাঠের পায়াগুলো আপনার মেহগনি কাঠের। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখন দেখেন একটা ছয় চেয়ারে আমরা একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি। এটা হলো আপনার সেগুন কাঠের। চেয়ারটা দেখাও, এটা হলো আপনার সেগুন কাঠের। এটা প্রাইস তিরিশ হাজার টাকা। আজকে দুই হাজার টাকা লেস করে দিচ্ছি। এটা প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা। ছয় চেয়ার, কাঠের টপ, সম্পূর্ণ কাঠের। পায়াটা দেখাও, এটা প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন আরেকটা আমরা টেবিল দেখাচ্ছি, লাক্সারি। চেয়ারগুলো দেখাও। হ্যাঁ, এটা প্রাইস করবো আপনার ছয় চেয়ারে, এটার প্রাইস করবো আপনার ছত্রিশ হাজার টাকা। আজকে আমরা দুই হাজার টাকা লেস করে দিব, চৌত্রিশ হাজার টাকা রাখবো। দেখেন পায়াটা দেখাও, হ্যাঁ পায়াটা দেখাও, কলসি পায়া, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর এদিকে আসো, দেখেন আর একটা আমরা চার ফুট একটা খাট দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এদিকে দেখাও, এদিকে দেখেন একটা সুকেস আছে, মিনি সুকেস আর কি, বুক শেলফের, যদি কারো বুক শেলফ বা সুকেস, মিনি সুকেস প্রয়োজন মনে করেন, এটা প্রাইস বারো হাজার টাকা, দুই হাজার টাকা লেস করা যাবে। এটা প্রাইস পড়বে দশ হাজার টাকা। এটা হলো আপনার সেগুন কাঠের। দেখেন এখন একটা সাইড বক্স দেখাচ্ছি, এই যে ডয়ার আছে, তালা আছে, দেখেন উপরে একটা উপরে বড় ডয়ার আছে, সাইড বক্স। দেখেন এটার প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার টাকা। এটা সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা একটা চার চেয়ারের ডাইনিং টেবিল আছে, অনেকে চার চেয়ারের ডাইনিং টেবিল চান, তো এটা নিতে পারেন, সমস্যা নেই। এটা আপনার উপরে গ্লাস, টেন মিলি গ্লাস হবে, আর এটার চেয়ার হবে আপনার এইগুলা, এই দেখো চেয়ারটা দেখো, এইগুলা, এই চেয়ার গুলো হবে চারটা, এখানে চারটা চেয়ার আছে। এটা প্রাইস হবে আঠারো হাজার টাকা, সেগুন কাঠের। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বিয়াল্লিশের ক, জিগাতলা, ধানমন্ডি, ঢাকা। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন বা ভিডিও কলে আপনি দেখতে পারেন। তো ঠিক আছে, আজকে ভিডিওটা বড় করবো না, ওকে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।